নমস্কার বন্ধুরা, আজ আমি আমার দুটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। অবশ্যই আপনাদের মূল্যবান প্রতিক্রিয়া এবং মত জানার অপেক্ষা রইল। আমার প্রথম কবিতা সেই অভিযান। অবশ্যই প্রেক্ষিতটা আমি একটু বলি। পাহাড়ি পথ, শান্ত বিকেল বেলা, সূর্যাস্তের শেষ আলোর লালিমাটুকু পড়ছে পাইন গাছের গভীর জঙ্গলের উপর। বনভীতির সে প্রান্তর বেয়ে উত্তরণের পথে সঞ্চিত অভিজ্ঞতাকে প্রেক্ষিত করে আমার এই কবিতার নির্মাণ শৈলী। কবিতার নাম সেই অভিযান। সবুজে ঘেরা পাহাড়ি সে পথ, সাবধানে পা ফেলা, সেই স্মৃতিটা পাইনি আজও কোনোই অবহেলা। দূরের আকাশে রামধনু রং মঞ্জুরে তার আবেশ, আপন তালে বিভোর হয়েই হাঁটছিলে তো বেশ। পাইন গাছের সারি দেখেই হলে যে আনমনা, মুচকি হাসির আড়ালে এক অন্য সুলগ্না। রঙিন সূর্যের কিরণ যখন তোমার উপর ধরা, নয়নাভিরাম সে দৃশ্যে তুমি সত্যি মনোহরা। পাহাড়ি পথের ক্লান্তি ভুলেই শীর্ষ দেশে চড়া, মনে হলো যে শক্তি তোমার প্রাণ প্রাচুর্যেই ভরা। সেদিনের সেই অভিযান আজ নিছক ইতিহাস, তবু সেই স্মৃতির গন্ধে বুঝি প্রাণ ভরে নাও শ্বাস। আজ তোমার স্মৃতিটাকে যাই কি সেসব ছুঁয়ে, স্বপ্নে সাজানো সেই অভিযান এক আর একে দুয়ে। আমার পরবর্তী কবিতা হীরক দ্যুতি। চলতে চলতে সেদিন পথেই হঠাৎ গেলাম থেমে, পথপার্শ্বে দাঁড়িয়ে পড়লাম বাইক থেকে নেমে। ক্যানেল চরে শুভ্র কাশের বসেছে এক মেলা, হাওয়ার সাথে নেচে নেচেই চলছে ফুলের খেলা। ফুলের ওপর হালকা রোদের রূপালী আস্তরণ, সকল ছেড়ে আত্মমগ্নতায় নিমগ্ন হল মন। তিতিরের দল করছে খেলা ঠিক ক্যানেলের মাঝে, এসব দৃশ্য আটকে গেল মনের গভীর খাঁজে। রং বেরঙের বিহঙ্গ দলের মন মাতানো গান, হৃদয় জুড়ে জাগিয়ে যেত খুশির তুফান। করিনি খেয়াল কখন যেন সন্ধ্যা নামল সেতায়, ফিরতে হলো অনিচ্ছাতেও ভরল যেমন ব্যথায়। সেদিনের সে দৃশ্য আজও ছড়াই হীরক দ্যুতি, স্মৃতির আলোয় করে চলি আজও তো তার স্তুতি। নমস্কার।
আমার আজকের তৃতীয় এবং শেষ কবিতা, আমার স্বরচিত কবিতা, কবিতার শিরোনাম ছবি। এটা অবশ্যই বৃষ্টির দিনকে প্রেক্ষিত করে লেখা। বৃষ্টির যে বিভিন্ন ছন্দসুর রয়েছে তার ঝরে পড়ার মধ্যে এই কবিতায় ঠিক তারই একটা ছবি আঁকার চেষ্টা করেছি আমি। কবিতার নাম ছবি। বৃষ্টি মানে ছন্দ সুরের মিলিত ঐক্যতান, বৃষ্টি মানে মনে ভাসা পুরনো দিনের গান, বৃষ্টি মানে জলে স্নাত পিচ্ছিল পথঘাট, বৃষ্টি মানে চারপাশেতে সবুজেরই হাট, বৃষ্টি মানে মনের মাঝে স্বপ্নের জলছবি, বৃষ্টি মানে শব্দমালায় ছবি আঁকেন কবি, বৃষ্টি মানে রেনিরের ছুটি ছুটি রব, বৃষ্টি মানে জলে ভাসে নদী নালা সব। নমস্কার, এই ছিল আমার তিনটি কবিতা।